2 3 4।
থাক, আমার কাছেই থাক।
আচ্ছা, happy birthday to you.
ওই দেখো, ওই দেখো, বোধ বোধ, ওই যে, এই যে, এই যে, এই যে,
আচ্ছা, birthday to you, happy birthday to you. করো এবার তো নিয়ে টু you.
এই না, কাটো, ধরো, হাতে ধরো, এইখানটা ধরো। হ্যাঁ হ্যাঁ, yes, happy birthday to you.
Yes yes yeah.
Yeah, একটু তুমি খাও, আমাকে খাও, আমাকে।
তুমি খা একটু একটু। হুম।
সময়টা ছিল 2023 সালের 2 অগাস্ট, বুধবার। ঠিক এই দিনে আমার ছেলে আমার কোলে এসে আমার আর ওর বাবার মুখে হাসি ফুটিয়েছিল, আমার সব রকমের কষ্ট দূর করে দিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করতে চলেছি আমার ছেলের জন্মদিনের vlog। তো আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। তো যতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, আজকে 2025-এর 1 অগাস্ট, মানে 1 অগাস্ট, ওই দিন রাত্রি 12টার সময় একটা ছোট্ট কেক এনে আমি, ওর বাবা আর ছেলে মিলে ঠিক 12টার সময় কাটলাম। তারপরের দিন ঠিক সকালবেলা উঠেই কিন্তু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাদের তো রোজই ঠাকুরের ভোগ রান্না করতে হয়, আজ কিন্তু স্পেশাল রান্না হবে। আর আমি আমার ছেলের জন্মদিনে কিন্তু কখনোই আঁশ করি না, মানে কোনো প্রাণী হত্যা করে খাই না, যেহেতু আমার ছেলের ওই দিন সুন্দর একটা জন্ম পেয়েছিল। এরপরে দেখো আমি কিন্তু একটু রাগ করেছিলাম, তাই বর একটু মানিয়ে নিয়ে আমরা কিন্তু সিঁড়ি দিয়ে চলে এসেছি একেবারে মিষ্টি নেওয়ার জন্য। হ্যাঁ, ওর প্রথম জন্মদিনে আমরা যেহেতু খুব বড় করে করেছিলাম, কিন্তু এবারের জন্মদিনে আর করতে পারলাম না, টাইম আর টাকা দুটোই কিন্তু কোনোটাই নেই। তার জন্য কিছু রসগোল্লা নিয়ে নিচ্ছি ওই বাড়ির সবাইকে দেওয়ার জন্য আর পায়েস দেওয়ার জন্য, আর আমার ছেলের জন্য পছন্দ মতো 5 রকমের মিষ্টিও নিয়ে নিচ্ছি। তারপরে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। রওনা দিতে দিতে রাস্তার মাঝে এসে কিন্তু কিছু সবজি নিয়ে নিচ্ছি, কারণ বেশি কিছু করব না, 5 রকম ভাজা করার জন্য কিছু সবজি নিয়ে নিচ্ছি। তো সবজিটা নিয়েই কিন্তু আমরা এ ঘরে পৌঁছে গেছি। চাবিটা খুলে কিন্তু ঢুকে গেলাম, বর ঢুকেই কিন্তু লাইটটা জ্বেলে দিল, আর সোজাই কিন্তু তাড়াহুড়ো করে শাড়িটা পরে উপরে চলে এসেছি। এদিকে বর কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু ওকে হাতে হাতে সব কিছুই জোগাড় করে দিয়েছি। আজকে রান্না হচ্ছে 9 রকমের ভাজা, আর এদিকে হচ্ছে পনির আলুর তরকারি, ডাল, পায়েস হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। আমি এদিকে মশলাটা বেটে নিচ্ছি। তো আমার মুখে হাসিটা দেখে তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কতটা হ্যাপি। হ্যাঁ, ওই দিনটা কিন্তু আমার জীবনের সবথেকে স্পেশাল দিন।
এরকম আনন্দ কিন্তু আমার হাজব্যান্ডের, আমার বা কারোর জন্মদিনে কিন্তু আমার এতটা হয়নি। তো আজকের দিনটা খুবই স্পেশাল। আমার ছেলে তো ওর বাবার সাথে উপরে পুজো করতে উঠে গেছে, আর আমি এদিকে কিন্তু টপ করে সব কিছু সাজিয়ে ফেলেছি। দেখো কত কিছু রান্না করেছি এইটুকু সময়ের মধ্যে। আমি প্রথমে সাদা ভাত করবো ভেবেছিলাম, ওর বাবা আবার পোলাও করলো। তারপরে কিন্তু এদিকে পুজোও পুরো কমপ্লিট, ও গেছে ঠাকুরকে ভোগ নিবেদন করতে। এ বাড়িতে যেহেতু আমরা আগে থাকতাম, তাই এ বাড়ির ঠাকুরের দয়াতেই বলতে পারো আমাদের ছেলে হয়েছে। তো তার জন্য এ বাড়ির সবাইকে এই যে পায়েস আর রসগোল্লা দেয়া হবে, তাই এটা নিয়ে যাচ্ছি। এটা বাটিতে বাটিতে করে সবাইকে দিয়ে দেবো। এক বছরের জন্মদিনে অনেক কিছুই করা হয়েছিল, কিন্তু এবছর আর টাইমও নেই আর টাকা পয়সাও নেই। চলো দেখতে থাকো। সবাইকে এবার পায়েসটা দেওয়া হবে, আর আমি কৌটোয় করে এই খাবারগুলো ভরে নেবো। এই খাবারগুলো কাউকে দেওয়া হবে না। আমি কৌটোয় খাবারগুলো ভরে নিয়েছি, আর এখানে এরকম বাটিতে বাটিতে করে সবার বাড়িতে দিয়ে দেওয়া হচ্ছে। একটা বাটিতে মিষ্টি আর একটা বাটিতে পায়েস, এভাবে করে দেওয়া হচ্ছে। আর ওইদিকে আমার গোপালের খাবার তুলে রেখেছি, গোপালের জন্য নিয়ে যাব। এক ড্যাগ সব গোছানো হয়ে গেছে। এই ঘরের অবস্থা খুবই শোচনীয়, তো এখান থেকে চলে যাব। তারপরে আমি কিন্তু চলে গেছিলাম ছেলের জন্য কিছু মুখরোচক খাবার কিনতে। রোজ রোজ তো ওকে আর কিছু দেওয়াই হয় না, চিপস চকলেট বলো কোনো কিছু। আজকে ভাবলাম থালাটা খুব সুন্দর করে সাজিয়ে নেব। তারপরে থালাটা সাজানোর জন্য ফুল দোকানে চলে আসলাম কিছু গাঁদা ফুল নেওয়ার জন্য। একটুখানি ঠাকুর দর্শন করে নিলাম। এখানে গাঁদা ফুলগুলো পচে গেছে, তাই ওখান থেকে বেছে বেছে আমি নিয়ে নিচ্ছি। বেলাও হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছিল। এবার ফুল নিয়েই কিন্তু আমি চলে এসেছি এই যে চকলেট বিস্কুটের দোকানে। দোকানদারকে একটা একটা করে সব বের করতে বললাম, মানে 5 রকমের। আর এই যে বিস্কুট প্যাকেটটা দেখছো, ওই বাড়িতে একটা বুড়ো কাকিমা থাকে, ও আমার ছেলেকে ভালোবেসে কিছু টাকা দিয়েছে।
তাই ওনাকে মিষ্টি আর পায়েস দেওয়া হয়েছিল, কিন্তু উনি আবার রসগোল্লা খান না, তাই বলল নিজের মুখেই যে আমাকে তুমি বিস্কুট দিও।
কি গো হলো? এরা এখনো বেরোচ্ছে না। আমার ছেলে 1টা বেজে গেল, জন্মদিনের কিছুই হলো না। তোমরা এত লেজি কেন গো?
আমরা লেজি মানুষ,
চলো বাবা চলো, জুতো পরো, আসো।
তোমাদের মতন।
বলছে আমরা আমাদের মতো এরা নাকি অ্যাক্টিভ নয়, এই জন্য এরা খুব লেজি। কখন থেকে বেরোতে বলেছি, এ বেরোচ্ছেই না, কখন যাব জানি না।
আমার তো যাওয়ার ইয়ে নেই, ছেলেটাকে বদমাশি করবে, বদমাশটা।
ছেলে স্নান করতে হবে।
মুহূর্তে ঘাম টাম ঝরিয়ে বাড়ি চলে এসেছি, তাই তো?
প্রচন্ড গরম,
প্রচণ্ড গরম, এখনো গোপাল খায়নি। একটা বেজে গেল, আমার ছেলে এখনো স্নান করবে। করছো? তো এখন আমি এসে আগে পুজোটা করে নিচ্ছি, তারপর ছেলেকে স্নান করাবো। 1:30 বেজে গেছে, বিনতার ছেলেও খাবে, তারপর আমার ছেলেও খাবে। চলো আগে পুজোটা সেরে নিই। এই যে গোপালকে পুজো দিচ্ছি, আর গোপালের জন্য ভোগও এনেছি, গোপালের ভোগটা সাজিয়ে নিই। গোপালের ভোগ দিয়ে দিয়েছি আমি। এই যে পটল ভাজা, কুমড়ো ভাজা, কুদরি ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা, বড়ি ভাজা, পনিরের তরকারি, চাটনি, পোলাও আর ডাল আর পায়েস। এদিকে 5 রকমের মিষ্টি আছে। এই হচ্ছে, আমার দিকে দেখাও। গোপালকে খাইয়ে নিই, তারপর ছেলে স্নানের সময় আবার ফিরছি। তারপরে কিন্তু একটা গামলায় জলের মধ্যে আমি একটুখানি দুধ আর পদ্ম ফুলের পাপড়ি দিয়ে কিন্তু আমার ছেলের স্নানের জলটা রেডি করে দিয়েছিলাম। আমার খুব ইচ্ছে ছিল যে জন্মদিনে কিছু স্পেশাল হোক ওর সঙ্গে, প্রত্যেক দিন তো এমনি নর্মাল জলে স্নান করে, তাই এরকম আয়োজন করা। তারপর ওকে জলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ও কিন্তু খুব হ্যাপি ছিল এরকম জলে স্নান করার জন্য। এখন বাজে 2:30, আর লিটারেলি 2:30টার সময় আমি আমার ছেলের খাবার পুরো রেডি করতে পেরেছি। তো এত সময় আমি পুরো একবারে সাজাচ্ছিলাম। তো কেমন সাজিয়েছি চলো একবার ফাইনাল লুকটা দেখে নাও। এখানে আছে পায়েস, চাটনি, ডাল, পনির আলুর তরকারি, 5 রকম ফল, 5 রকমের চকলেট, 5 রকমের মিষ্টি দই, এখানে আছে রসগোল্লা, স্যালাড, জলের গ্লাস, আর এখানে আছে 7 রকমের ভাজা। আবার রসগোল্লাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। 7 রকমের ভাজা, পোলাও, সাদা ভাতটা ওখানে হচ্ছিল, বাট আর সাদা ভাতটা দেওয়া হলো না। তো এই হচ্ছে ফাইনাল লুক। আসন পেতে দিয়েছি। বাবা আসো আসো। এখানে কিন্তু পুরো রেডি করে ফেলেছি, আর আমিও বসে পড়েছি, ছেলেকে ডাকছি, ওর বাবাও কিন্তু চলে এসেছে, বাবাও বসে পড়েছে ওখানে সাইডে। তো ছেলেকে ডাকছি, ছেলে সেই জেদ, সে খেতে বসবে না, এমনিতে তো ও খেতে চায় না, তো তার উপরে এত খাবার দাবার দেখে ওর লিটারেলি ভয় পেয়ে গেছে। ওর বাবা অনেক কিছুই ট্রাই করছে, মোবাইলে একটুখানি কার্টুন দেখানোর চেষ্টা করছে যে একটু বস কার্টুন দেখ, তো কিছুতেই কাঁদছে না, ওর বাবা রেগে যাচ্ছে।
তারপরে অনেক ভুলিয়ে ভালিয়ে করে
তারপরে কিছু মতে বসানো হলো, তাও কেঁদে যাচ্ছে, লাস্টে ভয় দেখাচ্ছে।
যার জন্মদিন সে পায়েস খাচ্ছে না, তার পাশের ছেলে খেয়ে নিচ্ছে। তার মা ভাবনায় পড়ে গেছে কি হবে।
বাবা খাও, বাবা খাও।
তার মা সকাল থেকে উঠে এত কষ্ট করে।
আচ্ছা, আমার হাতে খাবে আমার ছেলে, আমার ছেলে খাবে, আমার ছেলে খাবে আমার হাতে। হ্যাঁ হ্যাঁ, আর তুমি খাও।
যা,
আচ্ছা, আমার হাতে সে খাবে, আমার হাতে সে খাবে। শোনা
ওকে একটা ওর ছোট গাড়িটা এনে দাও না।
গাড়িতে হবে না, গাড়ি দিলেই আরো লম্বা।
তুলছো? এই সময়টা তুমি কাছে থাকলে ভালো হতো। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
খেয়েছে, মিষ্টিটা খেয়েছে।
বুঝতে পারছি যে এবার খেলো। আচ্ছা,
দই খাও, তুমি খাও এবার। খাবে না তুমি? অন্য কিছু দাও তো, ভেন্ডি ভাজা দাও।
দাঁড়াও, দইটা খেতে দাও ওকে।
আমার সোনা ছেলেটা রে, আমার জন্মদিন বাবা, ভালো থাকো বাবা, রাগী হো আর যাই, হ্যাঁ হ্যাঁ, রাগী হো আর যাই করিনি তো।
একে একটা আশীর্বাদও করতে হতো, করেছিলে ওখানে প্রদীপ জ্বালিয়ে একটু ইয়ে করে ইয়ে করে।
একটু ফুল দিয়ে দাও তো।
দাও, একে একটা বাটিতে করে দাও এবার।
বাবাটা ওই বাটিটা খেয়ে নি।
এবার একে একটা বাটিতে, হ্যাঁ এই বাটিটা নে। একে চুপ করে বসে, একে চামচ চামচ করে মোবাইল খান, এই চামচ চামচ করে খাওয়াবে।
সোনা ছেলে আর বাবাটা টুকলু বনু,
তাই না?
এবার তুই কি খাবি? ওদিকে নিয়ে যা।
না
এই তো গুড বয়।
এ রুমালটা কই রে, রুমালটা?
রে সোনা ছেলেটা রে, সোনা ছেলেটা রে, সে নিজে নিজে নিয়ে খায় বাবা।
বাহ, ভেরি গুড।
এই হাতে খাও,
ওইটা খুঁজে পেয়েছি, ওটা দেখি। বাবা বসো, বাবা বসো।
এই হাতে খাও।
এটা নাও, এটা নাও। আর ওইটা নেবে, ওইটা? হ্যাঁ,
ভিডিও করছো?
কোনটা কোনটা নেবে, কোনটা দেখাও, কোনটা দেখাও। ওইটা নেবে, ওইটা?
ওইটা না, ওই না,
হ্যাঁ হ্যাঁ, এইটা। তা তো বসো এখানে, আমি দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, বসো বসো, আমি দিচ্ছি, খুলে দেবো না।
এনে বসো, এখানে বসো।
বসো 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 বসো, এখানে বসো, এইখানটা যাও, এইখানটা। বাবা মারবে। বাবা একটা হাম্পি, আরে মামামকে একটা, মামাম, আরে মামামকে একটা দিয়ে দাও, একটা মামামকে দিয়ে দাও, একটা মামামকে দিয়ে দাও,
ওরে বাবা রে, বাবা রে, একটা দিয়ে দাও একটা। ওরে বাবা, একটা জেমাকে দিয়ে আসো, যাও।
ওরে বাবা রে,
একটা জেম্মাকে দিয়ে আসো, যাও। একটা জেম্মাকে দিয়ে আসো, চকলেট দেবে, যাও।
জেমাকে দিয়ে দাও, একটা দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও,
আসো
তুমি চকলেটটা ধরে রাখো।
হাম্পি দিয়ে দাও।
আসো চকলেট।
ওই দেখো দিচ্ছে, ওই যে দিচ্ছে, যাও যাও, একটা হাম্পি দিয়ে দাও, নিয়ে নাও, নিয়ে নাও, হাম্পি দিয়ে নিয়ে নাও,
এইটা হাম্পি দিয়ে দাও, ওলে বাবালি, একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দাও, হাম্পি দাও।
হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও।
ওলে বাবালি, ছোনা ছেলেটা রে।
হ্যাপি বার্থডে টুবলু। যাও পাপার কাছে যাও।
দাও, এই
দাদা ভাই বল হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলে দাও।
না এবার
যা, তুই কি নিবি নিয়ে নে, যা।
ছেলে কিছু খাইনি এখনো।
হ্যাঁ, তারপরে কিন্তু আমি ছেলের যে থালাটা সাজানো হয়েছিল আমি খেতে বসেছি, কারণ ছেলের পরে একমাত্র অধিকার কিন্তু এই থালাতে খাওয়ার আমার। তাই আমি কিন্তু খেতে বসে পড়েছি, যেন মনে হচ্ছে আমার জন্মদিন। তো যাই হোক, খুব ভালোভাবে দিনটা কিন্তু কাটলো। এরপরে ওরা খাচ্ছে, ওদেরকে জিজ্ঞেস করছি কেমন খাওয়া দাওয়া হয়েছে। তো বিনোদা দিদির এক্সপ্রেশনটা দেখো, বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তারপরে এরকম করে দুপুরবেলাটা খাওয়া দাওয়া করতে করতে মিনিমাম 4টে 4:30 বেজে গেল, আর আমরা ঘুমোলাম না।
আমরা ছাদের মধ্যে চলে এসেছি, এখন বাজে 4:30 5টা। এখন রিলস বানাচ্ছে উনি, নায়িকা, ইনি হচ্ছে ক্যামেরাম্যান। হ্যাঁ, এই যে এনারা ঘুরে বেড়াচ্ছেন। কি হয়েছে?
আগেরবার মনে নেই পুরীতে
এখানে একটা চিপ দে তো, এখানে একটা চিপ দে, এখানটা প্লিজ।
করছিস? তো এখন আমাদের ডেকোরেশন হচ্ছে বেলুনের, ছেলের জন্মদিন বলে কথা, এই বেলুন লাগানো হচ্ছে। এখানে হ্যাপি বার্থডের জায়গায় হ্যাপি নিউ ইয়ার চলে এসছে। এই যে ওসব মানুষ, ছোট বাচ্চা, ছোট বাচ্চা কিছু বোঝে না, তাই এবার কাট দেখা হচ্ছে একটু।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, হ্যাপি বার্থডে, চলে আয়, হ্যাপি বার্থডে। ফটো পুরো একবারে স্ট্রেট করে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ফটো উঠে যাবে। ভিডিও হচ্ছে তো? ঠিক আছে।
Happy birthday.
Happy birthday to you. কাটেন। Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday. না, chocolate, chocolate, yummy chocolate, yummy chocolate.
না, আমি দিচ্ছি,
চোখে দাও, এই নাও তুমি খাও।
আমি দিচ্ছি।
এই তো গুড বয় হয়ে গেছে।
ওটা তো কেন?
তুমি খাও তো,
না, এই দিলে চকলেট দেবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চিপস দেবো, চিপস একটু বাদে খাবে। এই নাও।
ভাইকে খাইয়ে দাও, সোনা ভাইকে খাইয়ে দাও, ভাইকে খাইয়ে দাও।
ওই সুজিতার হাঁটা কত বড় দেখেছো? এই দেখো, আর সুস্মিতাকে খাইয়ে দিয়ে আসি। সোনামণি আসো, তোমাকে খাইয়ে দিই। তুমি যাও, ভিডিওটা করো। খাবে না।
চলে এসো। একটা প্লেট দে, প্লেট দে। চলো চলো
কখন থেকে শুয়েছিল, লুচিটা ভাজা হয়ে গেলে ওদিকে ঘোর।
দাঁড়াও, এরকম ধরে থাকো, ফটো একটা তুলে নিতাম।
বাবু, এই একটা প্লেটে দাও।
এই ছেলেকে তুলে আনো।
তারপরে কেক টেক কাটা হয়ে যেতে এদিকে কিন্তু আমি তরকারি করে নিচ্ছি। শুধু সিম্পল ধোকার ডালনা হচ্ছে, কারণ সেবেলা থেকে পনিরের তরকারি টরকারি সব অনেক কিছুই পড়ে আছে ফ্রিজে। তাই এখানে ধোকার ডালনা আর লুচি করছি, আমার বরের হাতে স্পেশাল লুচি। লুচির আটাটা ময়দাটা মাখিয়ে রেখেছিল, তারপর এখানে ও ভেজে দিচ্ছে খাওয়ার সময় গরম গরম। এখানে লুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে, কতটা ফুলকো ফুলকো লুচি হয়েছে দেখো। দেখে কি তোমাদের জিভে জল আসছে? অবশ্যই কমেন্ট করো, তাহলে একদিন তোমাদের অবশ্যই এরকম ফুলকো ফুলকো লুচি খাওয়াবো। তো এখানে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি আর ও সেখানে লুচিগুলো বেলে দিচ্ছে। আমি আর বিনতা মিলে এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর সুস্মিতাকে বলছি একটু ওখান থেকে ভিডিওটা করে দে। ওদিকে গান বাজছিল আর এদিকে বিনতা দিদি লুচিগুলো তেলের মধ্যে ছাড়তে ছাড়তে নেচে একেবারে এ হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। লুচির থালা নিয়ে আরতি করা শুরু করে দিয়েছে। এই সব করতে করতে ফুলকো ফুলকো লুচি ভাজা আমাদের কমপ্লিট। তারপরে একেবারে খাওয়া দাওয়া শেষ হয়ে যেতে মনে পড়লো আরে ভিডিও তো করাই হয়নি, তাই একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। বিনোদা দিদি তো খেয়ে একেবারে হাঁপিয়ে পড়েছে, এদিকে এ থালা চাটছে। এইসব করতে করতে রাত্রি 12টা 1টা বেজে গেল। তারপর বাচ্চাগুলোকে তো আগেই খাইয়ে নিয়েছিলাম, ওরা বেলুন নিয়ে খেলছে। আর তারপরে ওরা বাড়ি চলে যাবে বলছিল, আমরা বললাম আজকে যেও না, আজকে থেকে যাও। তারপরে এদিকে খাওয়া দাওয়া সেরে গল্প করতে বসে পড়েছি। আমার ছেলে এসে আমাকে একটু প্যাম্পার করছে। তো এই ছিল আজকে সারাটা দিন, মানে স্পেশাল দিন। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও। টাটা।